যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা।
Thank you so much যে যেখান থেকে আমাকে দেখছেন এবং দেখবেন পরবর্তীতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি উম্মে ইতি, জাপান থেকে বলছি। আমি একটা আন্তর্জাতিক বিজনেস পরিচালনা করছি। সো আজকে এই বিজনেসটার রিলেটেড আমি একটু মোটিভেশনাল টক এখানে রাখবো, একটু মোটিভেট করার চেষ্টা করব আপনাদেরকে। আসলে আমরা এখন যেই যুগে বসবাস করছি এটা সম্পূর্ণ একটা আধুনিক যুগ, এখানে অনলাইন ছাড়া এখন কিছুই হয় না। সো আপনি যেখানে বিলং করছেন, অনলাইনের যে টেকনোলজিগুলো আমরা এখন সুবিধা পাচ্ছি, এটা যদি আপনি ব্যবহার না করেন আপনার লাইফটা অপূর্ণ থেকে যাবে। কাজ করার টেস্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, ফর শিওর। সোফার আমার কাজ করার এক্সপিরিয়েন্স যতটুকু হয়েছে আমি সেখান থেকে বলছি। তো টেকনোলজি আসলে আমাদের জীবনের জন্য সত্যি একটা খুবই চমৎকার একটা ব্লেসিং। এটা যতক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রোগ্রেসের জন্য কাজে না লাগাবেন, প্রোগ্রেসের জন্য কাজে না লাগিয়ে শুধুমাত্র সময় অপচয় করার জন্য যতক্ষণ আপনি ব্যবহার করবেন ততক্ষণ আপনি এটা স্বাদ সেইভাবে উপলব্ধি করতে পারবেন না। বাট যখন আপনি এটা আপনার প্রোগ্রেসের জন্য, আর্নিং সোর্সের জন্য ইউজ করবেন, you will definitely feel something different. এইটা খুবই মজার একটা প্ল্যাটফর্ম। সো অনেকেই আছেন যারা আসলে কিছু করার মানসিকতা রাখেন, বাট হচ্ছে আপনারা এখনো মুভ নিচ্ছেন না। আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা নিজেরাও চাইলে কিছু করতে পারেন। সবাই সব দিক থেকে আমরা পারদর্শী হই না। হ্যাঁ, অনেকেই গান করে ভালো, অনেকেই ড্যান্স করে ভালো, অনেকে পড়াশোনায় ভালো, এক একজন এক এক সেক্টরে ভালো থাকে, অনেকেই সৃজনশীলতায় ভালো থাকে। সো not necessarily আমরা সবাই সবকিছু পারবো। আরেকজন মানে একটা কিছু ক্রিয়েটিভ একটা আইডিয়া তৈরি করেছে, সে একটা বিজনেস দাঁড় করিয়ে ফেলেছে, আমিও করতে পারবো, ব্যাপারটা এরকম না। সো আপনারা যে যেই জায়গাতে আছেন, যে যেইভাবে আছেন, অবশ্যই আপনারাও কিছু না কিছু করার জন্য অবশ্যই উপযুক্ত। মানে মানুষের জন্মই হয় উদ্যোক্তা হিসেবে। ডক্টর ইউনূস সাহেব যে গত দুই দিনের আগে একটা ওনার একটা ছোট রিলস এর মাধ্যমে আমি যে আমার পেজে পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, উনি বলছিলেন যে মানুষের জন্মই হয় উদ্যোক্তা হিসেবে। তো নিজেকে সেইভাবে আপনারা আইডেন্টিফাই করুন। কারণ হচ্ছে আপনি কোন জিনিসটা ভালো পারবেন আপনি নিজেও জানেন না। অনেকেই ভাবছেন আচ্ছা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করব, আমি কি এই জিনিসটা পারবো কিনা, বা আমি তো মনে হচ্ছে আমি পারবো না, মনে হওয়াটাকে একটু দূরে রেখে চেষ্টা করে দেখেন। কারণ আমরা আমি অ্যাটলিস্ট যে বিজনেসটা আমি করছি, এই বিজনেসটা ওপেন ফর এভরিবডি। হুম, এখানে আপনারা যারা ক্রিয়েটিভিটি একটু কমও আছে তারাও এই বিজনেসের জন্য এলিজিবল, গুড টু গো। কারণ এখানে আপনার নিজস্বতার কোনো নেসেসিটিটা সেভাবে কাজ করে না। হ্যাঁ, আপনি এখানে সবকিছু রেডি করা আছে, আপনি একটা পার্ট হয়ে টিম ওয়াইজ কাজ করে এখান থেকে কমপ্লিটলি ট্রেনিং নিয়ে আপনি একটা ইন্টারন্যাশনাল বিজনেস আপনার ডোর স্টেপ থেকে পরিচালনা করতে পারছেন। তো অনেকেই ভাবে যে আমি কি পারবো, আমি কি টেকনোলজির এত ব্যবহারগুলো কি শিখতে পারবো, করতে পারবো না? অবশ্যই আপনি করতে পারবেন, কারণ হচ্ছে এখানে সবকিছু খুব সাজানো গোছানো সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা আছে। আপনি একটা পার্ট হয়ে এখানে বিজনেসটা শুরু করবেন, আর এখানে কোনো কিছু লস হওয়ার তো কিছু নাই। এমন তো না যে বিজনেসটা আপনি একটা ড্রেসের বিজনেস করছেন, আপনি অনেকগুলো ড্রেস ইনভেন্টরি করেছেন, এখন এটা ট্রেন্ড চলে যাবে আগামী ছয় মাস পরে, আপনাকে এই ছয় মাসের মধ্যে এগুলো সেল করতেই হবে, আদারওয়াইজ আপনার এই ড্রেসগুলো লক হয়ে যাবে, আপনি আর এখান থেকে রিটার্ন পাবেন না। ব্যাপারটা তো সেরকম না। এটা হচ্ছে একটা টেকনোলজি বেসড একটা বিজনেস। আপনি টেকনোলজির মধ্যে থেকে কাজ করছেন, টেকনোলজি যেভাবে আপডেট হচ্ছে বিজনেসের সিস্টেম এন্ড এভরিথিং সেভাবেই আপডেট হচ্ছে, এবং আপনার জন্য ইউজার ফ্রেন্ডলি করেই সেই আপডেট গুলো এখানে করা হচ্ছে, যেন আপনি খুব ইজিলি বিজনেসটাকে কন্টিনিউ করতে পারেন। তো এখানে আসলে মানসিকভাবে প্রিপারেশনেরও কোনো সেইভাবে ভয় পাওয়ার বা হচ্ছে চিন্তার কোনো জায়গা নাই। এটা খুবই সহজভাবে আমাদের সবার জন্য বিজনেসটাকে সেইভাবেই প্ল্যাটফর্মটাকে রেডি করা হয়েছে এবং ডিজাইন করা হয়েছে, যেন আপনি খুব ইজিলি বিজনেসটা কন্টিনিউ করতে পারেন। তো আশা করছি আপনারা যারাই চুপ করে আছেন, যারাই ভাবছেন বা হচ্ছে পরবর্তীতে যারা আপনারা আসবেন আসবেন বলে চুপ করে বসে আছেন, এই পরের দিনটা আসলে আর কখনোই আসে না। কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে দিয়েই আমাদের সবার টাইম কাটে। আপনিও ব্যস্ত, আমিও ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত। কিন্তু ব্যস্ততার মধ্যে যখন আপনি পজিটিভ একটা কিছু করবেন, শুরু করবেন, আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি চলে আসবে, আপনার এই ব্যস্ত সময়গুলোও খুব সুন্দর কাটবে। একটা সময় দেখবেন এখন থেকে তিন মাস পরে, ছয় মাস পরে আপনি অলরেডি কিছু একটা অর্জন করতে পেরেছেন, যেটা আপনি মানে করব করছি বলে বসে থাকলে হয়তো কখনোই হতো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক লম্বা করছি না লাইভটা। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ডিজিটাল বিজনেস নিয়ে বা হচ্ছে কিভাবে শুরু করবেন বা যে কোনো ধরনের প্রশ্ন যদি থেকে থাকে, আমাদেরকে আপনাদের ইনকোয়ারি গুলো জানাবেন মেসেজের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে। অবশ্যই আমরা সেগুলোর অ্যান্সার আপনাদেরকে পরিপূর্ণভাবে বুঝে বুঝতে হেল্প করব এবং পরবর্তীতে আপনাদেরকে বিজনেসটা শুরু করা নিয়েও যাবতীয় সব ধরনের হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবার কথা হবে ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।